আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আপনাদেরকে রামরঙ্গা কমলা গাছ সম্পর্কে জানতে পারবেন। দেখুন একটি রামরঙ্গা কমলা গাছে কি পরিমাণে ফল আসছে, যেটা আপনারা নিজেদের পারিবারিক যে একটা চাহিদা মেটাতে পারবেন। তাছাড়া রামরঙ্গা কমলার মধ্যে ভিটামিন সি এর প্রধান উৎস রয়েছে, যেটা আপনাদের পারিবারিক চাহিদা, বাজারের চাহিদা মেটাতে পারবেন। আর এরকম পুষ্টপুষ্ট চারা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের আদর্শ মানিক নার্সারী নীলফামারীর কচুকাটায় অবস্থিত, এখানে আসতে পারেন, যেখানে আল্লাহর রহমতে আপনারা কোনো রকমের প্রতারণার শিকার হবেন না। আমরা বিশ্বস্ততার সাথে উনিশশো বিরানব্বই সাল থেকে আমরা এই চারা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে আসছি বিশ্বস্ততার সাথে। কোনো রকমের প্রতারণার শিকার এখন পর্যন্ত কোনো কোনো দর্শক বা কোনো প্রতিষ্ঠানকে আমরা ঠকাইনি এরকম। তাই এরকম পুষ্টপুষ্ট চারা আল্লাহর রহমতে আপনারা যদি নিতে চান তাহলে আমাদের আদর্শ মানিক নার্সারির যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার, এখানে যোগাযোগ করলে আমরা বিশ্বস্ততার সাথে আপনাদের এই চারাগুলো পাঠিয়ে দেবো, যেটা আপনাদের পারিবারিক চাহিদা মেটাতে পারবে এবং বাজারজাত করতে পারবে। এবং এই চারাটি দেখেন যে এখানে জিও ব্যাগ সেট আপ আছে। এই জিও ব্যাগ সেট আপটির মধ্যে আমরা ছয় মাস, আপনারা ছয় মাস থেকে এক বছরের মধ্যে যে সার আছে সব কিছু এখানে দেওয়া আছে। এবং এই চারাটা আপনারা ছাদের জন্য বেস্ট হবে এবং ছাদে এটা লাগাতে পারবেন, আপনাদের ছাদের জন্য বেস্ট। এজন্য আমরা জিও ব্যাগ সেট আপ চারার মধ্যে আগামী ছয় মাস থেকে এক বছরের মধ্যে যে সার আরও যা যাবতীয় জৈব আছে এই চারার জন্য সব কিছু এখানে দেওয়া আছে। তাই আপনারা এখনই চলে আসুন আমাদের আদর্শ মানিক নার্সারী নীলফামারীর কচুকাটায় অবস্থিত, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন এবং বিশ্বস্ততার সাথে চারা গাছ সংগ্রহ করুন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং গাছ লাগাতেও আপনারা অবশ্যই ভুলবেন না।